সো গাইস, আজকে এই ভিডিওটা আমি শুধুমাত্র আমার সাবস্ক্রাইবারদের জন্য বানাচ্ছি, যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখো তাদের জন্য বানাচ্ছি। তাদের কাছে আমার কিছু কথা বলার, সেই কথাগুলো আজ আমি তুলে ধরবো তাদের মাঝখানে। কন্টিনিউ আমি কিন্তু এই চ্যানেলটার মধ্যে প্রায় 3 থেকে 3.5 বছর ধরে কাজ করছি, কিন্তু আমার চ্যানেলের প্রত্যেক কটা ভিডিওতেই তোমরা দেখেছো 70, 80, 100, 150, 200 এরকম ভিউজ আসছে গড় অ্যাভারেজ। এবং কোনো কোনো ভিডিওতে 1000, 1500, 2000 বা কোনো ভিডিওতে 40-50 হাজারও ভিউজ এসছে। কিন্তু আমি যেটা চাইছিলাম যে আমার চ্যানেলটার মধ্যে কোনো যে ভিডিওগুলো হবে সেই ভিডিওগুলো একটা গড় অ্যাভারেজ ভিউজ থাকবে, অর্থাৎ 5000, 10,000, 15,000 এরকম একটা গড় অ্যাভারেজ ভিউজ, সেটা আমি পাচ্ছি না। কন্টিনিউ কাজ করছি চ্যানেলটার মধ্যে, কিন্তু কিছুতেই আমি উন্নতি করতে পারছি না এই চ্যানেলটার থেকে। কী করব কী করব ভেবে উঠতে পারছি না। তাই আমি একটা সিদ্ধান্ত নিলাম যে আমি এই চ্যানেলটাকে আর এই টেক ক্যাটাগরির ভিডিও বানাবো না, অন্য কোনো ক্যাটাগরির ভিডিও বানাবো। তাই আমার সকল সাবস্ক্রাইবারের কাছে আমার অনুরোধ, তোমরা আমাকে একটা কমেন্ট করে বলো যে আমি কোন ক্যাটাগরির ভিডিও বানাবো, আমার কাছ থেকে তোমরা কোন ক্যাটাগরির ভিডিও দেখতে চাও। আমার প্রায় 3000-এর কাছাকাছি সাবস্ক্রাইবার আছে, সেই 3000 সাবস্ক্রাইবারের কাছেই আমার এই কমেন্টটা অবশ্যই আমি আশা করছি। তোমাদের এই একটা কমেন্টের ওপর বেস করেই কিন্তু আমি আমার ভিডিও তৈরি করা শুরু করব। তো কাইন্ডলি তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। কন্টিনিউ ভিডিও পাবে, কন্টিনিউ ভিডিও করব। কিন্তু এখন আমার এই চ্যানেলটা মনিটাইজ, আমি ইনকাম করতে পারছি না। আমি যে ইনকামটা চাই, আমি ইনকামটা করে কিছু করতে চাই। এতদিন ধরে কাজ করছি, আমার ভীষণ মনে একটা আবেগ রয়েছে যে আমি YouTube থেকে একটা আর্নিং করবো, সেটা করতে পারছি না। তাই আমি তোমাদের সকলের কাছে এইটুকুই অনুরোধ করব যে তোমরা আমাকে কমেন্ট করে বলো কোন ক্যাটাগরির চ্যানেল আমি বানাবো, যে বানালে আমার চ্যানেলটার উন্নতি হবে আর তোমরা আমার ভিডিও দেখবে। এইটুকুই বলবো, আর কিছুই না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখনকার মতো টাটা।